বিরতির পর স্বাগত। প্রায় প্রতিনিয়তই অভিযোগ উঠে আসছে বাড়িঘর থেকে গবাদি পশু চুরি হয়ে যাচ্ছে। তার পেছনে আসল রহস্য হচ্ছে সেই গবাদি পশু এবার রাজ্য থেকে ওপার অর্থাৎ বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল। এ ধরনের অভিযোগ কিন্তু এবার উঠে এসেছে। আজ দেখা গেছে একটি গরু পাচার কাণ্ডে দুজনকে আটক করা হয়েছে, একটি গাড়ি উদ্ধার করা হয়েছে, উদ্ধার করেছে বিএসএফ এর জওয়ানরা। জানা গেছে যে দশটি গরুকে ভারত থেকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে দুটি গাড়িতে তুলে যখন আলকাবারক দিয়ে যাচ্ছিল তখনই কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা তাদের বাধা দেয়। এতেই বিএসএফ এর জওয়ানদের সাথে গরু পাচারকারীদের সংঘর্ষ বাধে। গরু পাচারকারীদের পক্ষে বেশ কিছু মহিলারা ছিল এবং বিএসএফ কে তাদের কর্তব্য পালনে বাধা সৃষ্টি করে বলে অভিযোগ। তখন ধর্মনগর থানা থেকে একদল পুলিশ পাঠানো হয়। তারা মহিলাদের বাধা দান থেকে মুক্ত করে দশটি গরু বিএসএফ এর হাতে তুলে দেয়। পরবর্তী সময়ে শুক্রবার বিএসএফ এর দুটি গরু পাচারকারী, একটি বুলেরো গাড়ি এবং একটি বাইক এবং একটি ছোট গাড়ি মিলিয়ে মোট দশটি গরু উদ্ধার করে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই তথ্য উঠে এসেছে। আর এই গরু পাচারের সাথে যুক্ত যে দুজনকে তুলে আনা হয়েছে তাদের নাম হচ্ছে লিয়াকত আলী এবং ইসলাম উদ্দিন। উভয়ের বাড়ি সাকাইবাড়ি এলাকায় বলে ইতিমধ্যেই জানা গেছে। তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এ গোটা বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আজকে দুপুরবেলায় one seventy nine battalion B S F Malakar বস্তি বিইউপি থেকে আমাদের কাছে ছোট বড় মিলে দশটা গরু এবং একটা বলেরো গাড়ি সহ হ্যান্ড ওভার করেছে, যেগুলি দুজন লোক, স্থানীয় দুজন লোক বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে হয়তোবা নিয়ে যাচ্ছিল। তো দুজন লোককেও দুজন লোককে বিএসএফ হ্যান্ড ওভার করেছে আমাদের কাছে, যাদের নাম লিয়াকত আলী এবং ইসমাইল উদ্দিন। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি এবং এই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি শুরু করেছি।
স্যার, যাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের বয়স কত হবে স্যার?
চল্লিশ পঁয়তাল্লিশ হবে আনুমানিক।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। গরু পাচার রোধ করলো এবার বিএসএফ এর জওয়ানরা। গরু পাচার রোধ করতে গিয়ে একাধিক সমস্যায় তাদের পড়তে হয়েছে অভিযোগ। প্রতিনিয়তই রাজ্য থেকে বাংলাদেশে গরু পাচার হচ্ছে আর তাদের মধ্যেই মূল চক্র হিসেবে কাজ করছে বেশ কিছু মাস্টার মাইন্ড। তাই ইতিমধ্যেই তাদেরকে পাকড়াও করার জন্য রীতিমতো বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। যে দুজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। তারা সেই গরু কোথা থেকে নিয়ে যাচ্ছিল এবং কেনই বা বাংলাদেশে তা পাচার করা হচ্ছে সেই বিষয়গুলি নিয়ে জানার চেষ্টা করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।